সূরা ইখলাস মোট আয়াত চার। বিসমিল্লাহির রহমানির রহিম। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে। কুল হুয়াল্লাহু আহাদ। বলো, তিনি আল্লাহ এক, অদ্বিতীয়। তিনি ছাড়া কোনো মাবুদ নাই, তিনি ছাড়া কোনো ইলাহ নাই, তিনি এক, তিনি আল্লাহ। আল্লাহু সামাদ। আল্লাহ কাহারও মুখাপেক্ষী নন, সকলেই তাহার মুখাপেক্ষী। তিনি আল্লাহ, তিনি কাউকে জবাব দেন না, তিনি কারো কাছ থেকে কিছু নেন না, তিনি সকলে তাহার মুখাপেক্ষী, সকলে তাহার অভিমুখী হয়ে থাকে, তাহারই তারই সাহায্য প্রার্থনার জন্য অপেক্ষা করতে থাকে। তিনি আল্লাহ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। তিনি কাহাকেও জন্ম দেন নাই এবং তাহাকেও কেউ জন্ম দেওয়া হয় নাই। তিনি কাউকে জন্ম দেন না, তিনি কারো কাছ থেকে জন্ম নেনও নাই। তিনি আল্লাহ, তিনি মহান, তিনি রব। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এবং তার সমতুল্য কেউই নাই, কেউই নাই, তার সমতুল্য কেউ নাই, কেউ হইতেই পারে না, কেউ থাকতেই পারে না। তিনি আল্লাহ, তিনি রব, তিনি অদ্বিতীয়।